আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আপনারা তো আশা করি সবাই কম বেশি জানেন আমার ফ্যামিলিতে কি চলছে। তবুও চেষ্টা করেছি আপনাদের সাথে থাকার, আপনাদের সামনে হাজির হওয়ার, আমার ডে টু ডে লাইফের যে অ্যাক্টিভিটিস এগুলো নিয়ে। তো সবাই অনেক অধীর আগ্রহে বসে আছেন আমার কি অবস্থা, বিশেষ করে যেহেতু আমার কমেন্ট সেকশন ডিসেবল, সবাই অনেক বেশি জানতে চাচ্ছেন, বিভিন্ন ভাবে জানতে চাচ্ছেন কমিউনিটি পোস্টের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বা অন্য আপুদের ব্লগের মাধ্যমে যে আমার কি কন্ডিশন। এই কারণেই মূলত আপনাদেরকে আমাদের কন্ডিশনের আপডেট দেওয়ার জন্যই মূলত আজকের এই ডেইলি ব্লগটির আয়োজন। আজকের এই ব্লগটি আমি গতকাল বিকেল থেকে শুরু করছি। বিকেলবেলা ওদের জন্য ওদের বাবা ডাব নিয়ে এসেছিল। যেহেতু ডাব হচ্ছে চিকেন পক্সের জন্য অনেক বেশি উপকারী, চিকেন পক্স না অনেক কিছুর জন্য উপকারী, তো এই হিসেবেই ওয়াসনা ইউসরাকে যদি ডাব খায় এই উদ্দেশ্যেই আনা। তো ওয়াসনা স্ট্র দিয়ে একটু খাওয়ার চেষ্টা করেছে, সে অল্প একটু ডাবের পানিটা খেয়েছে, কিন্তু ইউসরা তো মুখেই নিচ্ছে না। আর শেষ পর্যন্ত আমি ওকে কিছু খাওয়াতে না পেরে চিন্তা করলাম যে ডাবের যে নরম কচি নারকেলের মতো আছে, যেটাকে আমরা লেই বলে থাকি, তো লেই খাওয়ানোর উদ্দেশ্যে লেইটা একটু নিলাম, কিন্তু সে এটাও খেলো না। মানে সব কিছু মিলিয়ে আমার মেয়ে তো কিছুই খাচ্ছে না, ওর তো রুচি একেবারেই বন্ধ হয়ে গেছে, এটা স্বাভাবিক। তবু মা হিসেবে তো আমার খারাপ লাগছে। আমি অ্যাজ এ ডক্টর আমি হয়তো জানি এটা স্বাভাবিক, এটা হবে, কিন্তু অ্যাজ এ মাদার আমার কাছে এটা ভালো লাগছে না। তো এত বেশি ইরিটেট করছিল দুই মেয়ে, এখন কি আর করা, ওদেরকে নিয়েই সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে, ওদের জন্য কিছু রেডি করবো এই প্ল্যান করে। তো লাচ্চা সেমাই প্যাকেট আনিয়ে নিয়েছিলাম, লাচ্চা সেমাই রান্না করব রেডি করছিলাম এই জন্য। তো লাচ্চা সেমাইটা অনেকেই অনেকভাবে খেয়ে থাকেন, আমি একটু এভাবে ভেজে তারপরে দুধ দিয়ে খেতে একটু পছন্দ করি। তো ইউসরাকে তো কোনোভাবেই কোল থেকে নামানো যাচ্ছিল না, এই কারণে ওকে কোলে নিয়ে আমাকে আজকে সব কাজ, মানে গতকাল থেকে আজ, গত পরশু থেকে ইনফ্যাক্ট আজ পর্যন্ত যত কিছু সব একে কোলে নিয়ে নিয়ে করতে হচ্ছে। তো এগুলো রেডি করা হয়ে গেছে, ওদের জন্য নিয়ে নিয়েছি, আমাদের জন্য নিয়ে নিয়েছি। আসলে লাচ্চা সেমাইটা যার যার পছন্দ, এটা তো আমার এভাবে খেতে ভালো লাগে। তো আপনাদের হয়তো অনেকে আছে যাদের ভাজা পছন্দ না, ওরা ডিরেক্ট খান। ইভেন আমাদের বাসায়ও ডিরেক্ট খেতে পছন্দ করে, কিন্তু আমার এটা কেন জানি একটু বেশি ভালো লাগে, একটু মুচমুচে থাকে, খেতে ভালো লাগে। তো এটার উপরেই এখন গরুর দুধ দিয়ে দিচ্ছি। জাস্ট আমার এটা ভালো লাগে এই জন্যই খাওয়া, আর কিছু না। আর তবে এটা যদি বাচ্চাকে খাওয়াতে পারে এটা তো একটা প্লাস পয়েন্ট, এখানে যেহেতু দুধ যাচ্ছে। আর উপরে কিশমিশ ছিটিয়ে দিয়েছি, যেহেতু কিশমিশ কিন্তু অনেক নিউট্রিশিয়াস, তো খাওয়াতে পারলে তো ভালো, কিন্তু ব্যাড লাক ওরা কেউই এটা খায়নি। আলটিমেটলি আমি আর আমার হাজব্যান্ডই খেয়েছি। তো ওরা না খেলে আসলে আমাদের কিছু ভালো লাগে না, কারণ বাচ্চারা খেলেই মনে হয় নিজে খেয়ে ফেলেছি, এরকম একটা কন্ডিশন সবার। এটা আমি জানি, শুধু আমি না, আমি ছাড়াও যারা আছেন সবারই এই অবস্থা, এটা আমি খুব ভালো করেই জানি।
তো এরপর রাতের খাবার দাবারের আয়োজন। রাতে আর তেমন কিছুই করিনি, কারণ হচ্ছে ইউসরাকে তো নামানোই যাচ্ছিল না কোল থেকে, ও এত বেশি ইরিটেট করছিল। আর আমি বুঝতে পারছিলাম না ওয়াসনাও কেন যেন খুব ইরিটেটেড হয়েছিল। তো এই কারণেই আমি জাস্ট শর্টকাটে একটা তরকারি রেডি করব এটা চিন্তা করে চলে এসেছি কিচেনে। এখানে হচ্ছে মুরগির হাড়গোড়, মানে মুরগির পা, মুরগির গলার যে হাড় ওটা, এরপর হচ্ছে ঘিলা, সবকিছু মাখিয়ে নিয়েছি। অ্যাজ ইউজুয়াল আমরা আপনারা যেভাবে মাংস রান্না করি ওখানে যা যা মশলাপাতি ইউজ করা হয়, হলুদ, মরিচ, মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এইসব দিয়ে জাস্ট একটু মেখে নিয়েছি লবণ দিয়ে। এরপর তেলে পেঁয়াজ কষানো হয়ে গেছে। এরপরে আমি এই মাখানো যে মুরগির হাড়গোড়গুলো এগুলো সব দিয়ে দিচ্ছি, এটা কষিয়ে নিতে হবে। তো কষাতে কষাতে একটু বলে আসি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন Bangladeshi vlogger mom এই পেজটিতে অথবা ভ্লগার নাজমা এই আইডিতে। তো ওয়াসনা ইউসরাকে বেশি দেখতে চাইলে ভিজিট করুন ওদের channel Wasna and Yusra the sisters. আচ্ছা, আমি একটু বলে রাখি, অনেক আপুরাই আছেন, আমি গতকাল জাস্ট দেখলাম ব্যাপারটা, অনেকেই আছেন যারা আমাকে ডিরেক্ট ভ্লগার নাজমা যে আইডি ওটার মেসেঞ্জারে নক করছেন। প্লিজ কাইন্ডলি আপনারা আমার যারা ফেসবুক ইউজ করেন, ফেসবুকে কানেক্টেড হতে চান, আপনারা আমার পেজে আগে আমাকে মেসেজ পাঠাবেন, এরপর আমি আপনাদেরকে অ্যাড করব। আসলে এভাবে আমি আমার ওই আইডির মেসেঞ্জারটা অফ করা, এই কারণেই আমি ওখানে কারো মেসেজ দেখতে পারি না। তো আপনারা কষ্ট করে পেজে আমাকে মেসেজ করবেন, এরপর আমি অবশ্যই অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। তো এটা কষানো হচ্ছে, এই ফাঁকে আমি গতকাল রাতে আমাদের সাথে কি হয়েছিল এর একটু বিস্তারিত একটু বলতে চাই আপনাদেরকে। গতকাল রাতটা ছিল আমাদের জন্য একটা ভয়ানক রাত। ভয়ানক কেন বলছি, ভয়ঙ্কর বলছি এটা, মানে আপনারা তো জানেন ইউসরা অসুস্থ, এই ফাঁকে যেটা হলো, মানে এটা আমি বুঝতেই পারিনি এটা হঠাৎ করে কেন হলো। ইউসরা তো খুবই ইরিটেটেড, সে তাকে বিছানায় রাখাই যাচ্ছিল না, সে তো ঘুমাচ্ছিল না, ইভেন তাকে অ্যান্টিহিস্টামিন দেওয়া হয়েছে। অ্যান্টিহিস্টামিন কিন্তু কিছুটা একটু ঘুম ঘুম ভাব আনে, কিন্তু তার মধ্যে তাও কোনো ধরনের ঘুমের কোনো ভাবই ছিল না। তো এরপর হচ্ছে হঠাৎ করে রাতে 2টার পর থেকে ওয়াসনার বমি, এত বমি, সে একটু পরপর থেমে থেমে বমি করছিল। আমার পুরো বিছানা তো গেছে গেছে, পুরো বালিশ সব কিছুতেই তার বমি, মানে পুরো হুরুস্তুল একটা কারবার। মানে আমি বুঝতে পারছিলাম না হঠাৎ করে কি হয়েছে। তো অনেক ভয়ানক একটা রাত কাটালাম। এরপরে বলছি, এর মধ্যে কিন্তু আমি এখানে মানে হাড়গোড়টা কষানোর সময় এখানে কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে দুটো কাঁচামরিচ দিয়েছি। এরপর এখন কষানো শেষে কিন্তু ডালটা দিয়ে দিয়েছি।
এরপর ডালটা তো এখন ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো এই অপেক্ষা করতে করতে আমি আমার বাকি একটু কথা আপনাদের সাথে একটু বলি। তো যেটা হলো, আমি আসলে গতকাল মানে আজকে ছুটির ব্যাপারে স্যারের সাথে কথা বলেছিলাম। আপনারা সবাই আমাকে বলছেন কেন ছুটি নিচ্ছি না, দুই দিনের ছুটি নিয়ে বাসায় যেন কাটাই। আসলে আমি স্যারকে ফোন দিয়েছিলাম, কিন্তু আমাদের কলেজে এখন আমাদের যে দুটা ব্যাচ রান করছে একসাথে এবং দুটা ব্যাচেরই পরীক্ষা চলছে। অ্যাট the mean time আমার পক্ষে মানে স্যারের পক্ষেও আমি বুঝতে পারছিলাম, স্যারের পক্ষেও আসলে ছুটি দেওয়াটা পসিবল ছিল না, কারণ তাহলে যে কোনো একটা ব্যাচকে ওনার অফ রাখতে হতো, কারণ আমাদের হয়ে উঠছে না দুটা ব্যাচ একসাথে রান করা। তো এই ফাঁকে স্যার আমাকে বললো যে আচ্ছা ঠিক আছে, আপনি জাস্ট এসে আগে আমার যে ক্লাস শিডিউল ছিল সকাল 8টা থেকে, ওই 8টা থেকে ক্লাস শিডিউল কন্টিনিউ করে এরপর আপনি চলে যেতে পারবেন। তো কি আর করা, এই ভয়ানক কন্ডিশনে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গতকাল একটা সিঙ্গেল মোমেন্টের জন্য আমরা দুজন চোখ বন্ধ করিনি। ওরা দুজনকে আমরা ঘুম পাড়িয়েছি, ওয়াসনা ইউসরাকে জাস্ট দুজনের কোলের উপর, কিছুক্ষণ ওয়াসনা কিছুক্ষণ ইউসরা, এভাবে পুরো রাতটা আমরা কাটিয়েছি। কিভাবে কাটিয়েছি জানি না, আল্লাহ পার করে দিয়েছেন। তবে এই অভিজ্ঞতা আমি তো বলবো কারো না হোক, এই ধরনের অভিজ্ঞতা আসলে কোনো মায়ের জন্য বা কোনো বাবার জন্য, ইনফ্যাক্ট কোনো ফ্যামিলির জন্য কোনো সুখকর অভিজ্ঞতা না। তো এইসব করে আজকে সকালে যখন অফিসে গেলাম, আমার তো রীতিমতো ভমিটিং, প্রচুর ভমিটিং টেন্ডেন্সি হচ্ছিল। তবু কষ্ট করে স্টুডেন্টদের ক্লাসটা নিয়েই আবার ফার্স্ট ইয়ারে কিছুক্ষণ পরীক্ষাতে বসে এরপর 12টার দিকে আমি বাসায় আসি। তো এই অভিজ্ঞতা কারো না হোক, বাচ্চা সবার বাচ্চা সবার ফ্যামিলি মেম্বাররা যেন সুস্থ থাকে, আমি এই দোয়াটাই করছি আমার ব্লগে আজকে। আমি যেভাবে সাফার করছি এরকম সাফারার যেন কেউ না হয়। আমি আমার অল টাইম মনে হচ্ছিল, গতকাল থেকে আমি এটা ফিল করছি যে এইরকম কষ্ট যেন কারো না হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু প্রসিডিওর প্রায় শেষের দিকে। এরপর ভাতটাও দেখাচ্ছি। ভাত কিন্তু আমি একসাথে একটু বেশি করে রান্না করে রেখেছিলাম, যেহেতু সকালে উঠে নাস্তা রেডি করা কিছু সম্ভব হবে কি না, এই কারণে ভাত রেডি করে রেখেছি যাতে উঠে ভাত খেতে পারি। কিন্তু আসলে কিছুই খাওয়া হয়নি, পুরো রাতটা একটা দুঃস্বপ্নের মতো একটা রাত কেটেছে। তো ডাল কিন্তু রান্না হয়ে গেছে এবং ডালটা খুবই ভালো হয়েছিল। এখানে একটু বলে রাখি, লাস্টের দিকে কন্ডিশনে আমার ওয়াস ইউজটা তো কোল থেকে নামছিল না, এই কারণে শেষে আমি আর কন্টিনিউ করতে পারিনি। শেষের টুকু মানে পানি দেওয়ার পর থেকে পুরো অংশটাই আমার হাজবেন্ড আমাকে হেল্প করেছে। তো কোনোভাবে খাওয়া দাওয়া করে আমরা ওদেরকে নিয়ে যুদ্ধে নেমে পড়লাম, কারণ যুদ্ধই বলতে হবে, এটা আসলে আমাদের যুদ্ধের মতোই, কারণ কেউ নেই, কোনো কেউ কাউকে যে বাচ্চাটাকে এক সেকেন্ডের জন্য রাখতে দিব ওই উপায়ও নেই। আর ইউসরা, আমি বুঝতে পারছি আমার মেয়ে জাস্ট ব্যথা ব্যথা এই ধরনের একটা কথা বলছে, তো ওকে নিয়ে আমাদের সারাটা দিন কাটছে, ওকে আর ওর বড় বোনকে নিয়ে। আর ওয়াসনা তো গতকাল সারা রাত বমি করে আজকে পুরো টায়ার্ড। তো সকালে যখন আমি অফিসে যাই দুজনই তখন জাগা। তো অফিস থেকে এখন ফিরে এখন যে ফুটেজটা দেখছেন এগুলো হচ্ছে অফিস থেকে ফেরার পর, আমি আসলে আর কোনো ফুটেজ নিতে পারিনি। ফেরার পর আমি যেটা করলাম, প্রথমেই ওয়াসনা ইউসরাকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ওরা সেই যে রাত জাগা, তার উপর সকাল থেকেও ঘুমায়নি, ওর বাবাও ঘুমায়নি, তো কেউই ঘুমায়নি এক কথায়। জাস্ট এইটাকে অ্যাকচুয়ালি ঘুম বলা যাবে না। তো আজকে আমাদের মেনু ছিল হচ্ছে, আমরা ভাবলাম একটু শাক ভাজি এই ধরনের কিছু করে, এই কারণে মিষ্টি কুমড়া ভাজি করা হচ্ছে। আজকের রান্নাটা সেই করেছে। এই ফাঁকে আমি চলে গেলাম, সে তো রান্নায় গেছে, আমি চলে গেলাম হচ্ছে যেহেতু অনেকগুলো কাপড় জমে গেছে ওদের বমির, তো সবকিছু ভেজাতে চলে গেলাম। এরপরেই ঘটলো আরেকটা অঘটন। এটা হচ্ছে এখানে ইলেকট্রিসিটি ঠিক ছিল, কিন্তু আমাদের যে মোটর, পানির যে মোটরটা, ওটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের পানি নেই। এত মানে অসহায় পরিস্থিতি, এই পরিস্থিতি আমি বলবো আমার তো খুবই অসহায় লাগছিল। তার উপর পুরো ঘরে খেলনা ছিটানো, কারণ ওদেরকে এখন মানাও করতে পারছি না। ইভেন আমি সব বের করে দিচ্ছি, হ্যাঁ এটা নিয়ে খেলবা নাকি ওটা নিয়ে খেলবা, এটা নিবা না ওটা নিবা। তো ওরা তো আসলে কিছু নিয়েই খেলছে না আলটিমেটলি। তো এই যেহেতু ওরা এখন ঘুম, এই ফাঁকে আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর ওর বাবা তো ততক্ষণে হচ্ছে রান্নাতে গেছে, ওই সময় হচ্ছে যেহেতু পানি নেই আর কিছুই করা যাচ্ছিল না, এই জন্য আমি আবার ঘর গোছানো শেষে চলে গেলাম শাক বেছে নিব। শাকটা হচ্ছে এটা ডাঁটা শাক, পাতাগুলো আলাদা করে নিলাম, ডাঁটাটা আলাদা করে নিলাম, পাতাগুলো একটা একটা করে বেছে নিলাম। তো ডাঁটা শাকটা আসলে তখনই মানে আজকেই রান্না করার জন্য না, এটা পরে রান্না করব, এটা জাস্ট প্রসেস করে রাখা। আর আগে থেকে আমার লাল শাক প্রসেস করা ছিল, কাটাকুটা করা ছিল, এই কারণে লাল শাকটা সে বসিয়ে দিয়েছে। তো তখন আবার পানি চলে এসেছে। এই ফাঁকে হচ্ছে ওয়াসনা ইউজটা উঠে গেছে, আমি ওদের সাথে ব্যস্ত হয়ে গেলাম। তো আশা করি বুঝতেই পারছেন আমাদের দিন কেমন যাচ্ছে। মোটামুটি ভয়ঙ্কর দিন কাটাচ্ছি, ভয়ানক দিন কাটাচ্ছি। সবাই দোয়া করবেন যেন এই অবস্থা থেকে খুব দ্রুত মুক্তি পেতে পারি। তো ভ্লগটি আপাতত এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।